khardah য় বিটি রোডের ওপর দাঁড়িয়ে থাকা ট্রাকে হঠাৎ আগুন, ভস্মীভূত হয়ে যায় খড় বোঝাই ট্রাকটি। দুটি ইঞ্জিন দমকলের তাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। ট্রামকে টিকিয়ে রাখার স্বার্থে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান করল কলকাতা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন। স্বাক্ষর করলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব Rudraprasad Sengupta. Academy of fine আর্টসের সামনে চলল গণস্বাক্ষর সংগ্রহ অভিযান।
জানলায় মুখ রেখে আনমনে প্রিয় মানুষকে ভাবা, কিংবা জুটিতে দুটিতে চলন্ত ট্রামে বসে ঢিমে তালে প্রেমের নকশি কাঁথা বোনা, ট্রাম মানেই যেন মধ্যবিত্তের স্বপ্নের সাতকাহন। কেউ আবার শহরের বুক চিরে পাতা ইস্পাতের লাইনে ঘটাং ঘটাং শব্দে এগিয়ে চলা এই প্রিয় যানে চড়েই বাবার সঙ্গে প্রথম কলকাতাকে চিনেছেন।
ছোটবেলায় একবার চড়েছিলাম, বহু বছরই চড়া হয় না, নানান কারণে হয়ে ওঠেনি। এখন এই উঠে যাচ্ছে শুনে নিজের মনের স্বাদগুলো সব পুরো করে নিচ্ছে এখন।
বহু মানুষের নানা আবেগের সঙ্গে জড়িত সেই ট্রামই নাকি জায়গা করে নিতে চলেছে স্মৃতির পাতায়। কারণ কয়েক মাস আগেই রাজ্য পরিবহন দপ্তর কলকাতা থেকে ট্রাম পরিষেবা তুলে নেওয়ার কথা ঘোষণা করেছে। রাজ্যের পরিবহন মন্ত্রী জানিয়েছেন, শুধুমাত্র ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য চলবে একটি সুসজ্জিত হেরিটেজ ট্রাম।
ট্রাম হচ্ছে যে আমরা এসপ্লানেড টু ময়দান পর্যন্ত আমরা হেরিটেজ আকারে একটি ট্রাম থাকবে, সুসজ্জিত ট্রাম, যারা কলকাতায় আসবে তারা চাপবেন। একটি জনস্বার্থ মামলা চলছে কোর্টে, হাইকোর্টে করা হয়েছে ট্রাম নিয়ে। বাকি লাইনগুলোতে আমরা ট্রাম চালাবো না এবং সেই লাইনগুলো তুলে ফেলা দরকার, কারণ রাস্তার পরিমাণ বাড়েনি কিন্তু যানবাহনের সংখ্যা প্রচুর বেড়ে গেছে। সেই অবস্থায় ট্রাম চালানো আজকে রাস্তার মাঝখান দিকে অসম্ভব।
সরকারের এই সিদ্ধান্তের পরেই কোমর বেঁধে নেমেছেন ট্রাম প্রেমীরা। কলকাতা হাইকোর্টে ঠোকা হয়েছে জনস্বার্থ মামলা। দূষণমুক্ত এই যানের অস্তিত্ব টিকিয়ে রাখতে মহানগরের বিভিন্ন জায়গায় জনসচেতনতামূলক সমাবেশ করছে Kolkata tram users association.
Tram পরিবেশ বান্ধব গণপরিবহন, যেটা কলকাতার জন্য অত্যন্ত জরুরি। ট্রামের জন্য জ্যাম হচ্ছে, তাহলে বলুন তো কলকাতার কটা রাস্তাতে ট্রাম চলে? ইভেন আপনি যদি বাইপাস দিয়েও মুভ করতে চান, বাইপাসে এখন সাংঘাতিক জ্যাম হচ্ছে। বাস্তবে হচ্ছে একটা ট্রাম যেখানে প্রায় একশো কুড়ি জন প্যাসেঞ্জারকে নিয়ে সাবলীলভাবে যেতে পারে, তাহলে সেই পরিমাণ লোক যদি প্রাইভেট ভেহিকলসে যায় তাহলে কতটা জায়গা অকুপাই করবে এবং কতটা স্পেস চলে যাবে। তাহলে এগুলি সরকারের পক্ষে অত্যন্ত কুযুক্তি। ট্রামের লাইনের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাহলে এগুলি অত্যন্ত বাজে কথা, মিথ্যে কথা।
আরটিআই করে জানা গেছে দু হাজার বারো সাল থেকে দু হাজার একুশ এই দশ বছরে মাত্র একটি দুর্ঘটনা ট্রাম লাইনের কারণে হয়েছে। রবিবার কলকাতা একাডেমি অফ ফাইন আর্টসের সামনে চলে ট্রামকে টিকিয়ে রাখার স্বার্থে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান।
Nostalgia is very important factor in life. তুলে দেওয়াটা কি এত জরুরি ছিল? সেটা কি সরকার এক্সপ্লেইন করছে লোকেদের? একটাই মাত্র কথা বলছে, জ্যাম হয় রাস্তা থেকে, ইনকনভিনিয়েন্ট হয়। আসল কথা তো লোকে সন্দেহ করছে যে এই ডিপোগুলো খুব চড়া দামে বিক্রি হবে এবং সেই ব্যাপারে বিরাট টাকার অঙ্কের লেনদেন হবে আন্ডার the table.
বর্তমানে গড়িয়াহাট থেকে ধর্মতলা এবং শ্যামবাজার থেকে ধর্মতলা, কলকাতায় শুধুমাত্র দুটি রুটে চলে ট্রাম। সেই পরিষেবাও যথেষ্ট অনিয়মিত। তাও যে কোনো দিন স্তব্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করে ছুটির দিনে ট্রামে চেপে বসতে দেখা গেল উত্তর কলকাতার বাসিন্দা এই কলেজ ছাত্রকে।
যেহেতু একটা হারানো ঐতিহ্য, ঠিক আছে, তো সেটাকে একটা রিলিভ করার জন্য এবং এখান থেকে ধর্মতলাতে যে কোনো বাসে বা অন্য কিছুতে যাওয়া যায়, বাট ট্রামে করে যাওয়াটা আলাদাই এক্সপিরিয়েন্স, একটা আলাদাই ফিলিং। আমরা যারা ট্রাম দেখে বড় হয়েছি, যারা ট্রামের সাথে খুব ভেরি রিলেটেড, একটা ছোটোবেলা থেকে দেখে এসেছি এত ট্রাম চলছে, মানুষ এত দৈনন্দিন যাতায়াত করছে, সেখানে একদমই সহমত নয়।
প্যাসেঞ্জার খুব ভালোই হয়, মানুষ চলে। ট্রাম তো থাকার জন্য সবাই চেষ্টা করছে, আপনারাও করছেন, আমরাও করছি। তবে আরও যদি ভালো পরিষেবা দেওয়া হয় তাহলে আমার মনে হয় ট্রামটা খুবই ভালো থাকবে।
একশো পঞ্চাশ বছরের দীর্ঘ ইতিহাস আর কলকাতার নস্টালজিয়া ট্রাম পরিষেবাকে বুক দিয়ে আগলে রাখার চেষ্টায় পথে নেমে চলছে আন্দোলন। ভবিষ্যতে কল্লোলিনীর বুকে টিকে রইবে কি ট্রাম, নাকি হবে যবনিকা পতন? উত্তর দেবে সময়। সুদীপ্ত আচার্যের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।